আহলে সুন্নাত ওয়াল জামাত অথবা যারা সুন্নি, তারা শুধু তাবারক খায়, তারা শুধু তাবারকের পাগল, জিলাপির পাগল। এরপরে তারা অনেক বড় বড় মাহফিল করে, সেই মাহফিলে তারা তাবারকের ব্যবস্থা করে, তাবারক অনেক সময় মহিলাদেরকেও দেয়। এই একটা কথা আর কি বাংলাদেশে চলে। আমার প্রথম কথা, সর্বপ্রথম কথা যে তাবারক যদি কোনো মানুষকে খাওয়ানো হয়, আবার কেউ কেউ বলে এত বড় তাবারক, তাবারক খাইলে হয়ে যায় মোবারক, এরকম বলে আর কি। এখন আমার প্রথম কথা হলো সর্বস্তরের ওলামা একরামের কাছে যে মানুষকে খাবার খাওয়ানো, মানুষকে আপনার তাবারক খাওয়ানো, এখানে কি দোষের কোনো কিছু রয়েছে? আদৌ কি দোষের কোনো কিছু রয়েছে? নাই। কারণ মানুষকে খাবার খাওয়ানো এটা ভালো। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যেও হয়তো আছে, হুজুরেরা বলতে পারবে যে মানুষকে খাবার খাওয়ানো এটা খারাপ কোনো কাজ না, এটা ভালো কাজ। তো সুন্নিরা সেই খাবারটা খাওয়ায়, এটাকে সুন্নিদের নাম নিয়ে অনেক বক্তাদেরকে বলে যে অমুক বক্তা শেষে লাগাই দেয় জিলাপি, <laughs> মানে সুন্নিরা যে তাবারকগুলো খায় এর ভিতরে জিলাপি খায় আর কি, হ্যাঁ, এজন্য জিলাপি মনে করেন লাগিয়ে দেয়। এখন আমার প্রশ্ন হলো যে যারা সুন্নিদেরকে বলে যে সুন্নিরা তাবারক খায়, সেই শ্রেণীর হুজুরেরা কি আসলে তাবারক গ্রহণ করে না? সেই শ্রেণীর হুজুরেরা কি মানে তাবারক কখনো খায় না? নাকি তারা দাওয়াতে খতমে কোনো জায়গায় যায় না, বা তারা তাবারক গ্রহণ করে না? তাবারক তো ভাই সুন্নিরা বিভিন্ন জায়গায় মাহফিলে তাবারক দেয়, মসজিদে তাবারক দেয়। তা আমি তো দেখেছি যারা সুন্নি না তাদের মসজিদেও অনেক সময় তাবারক চলে আসে, জিলাপি চলে আসে। এবং এটা আমি বলতে পারি যে সুন্নিদের বড় বড় মাহফিলে তাবারক নিয়ে যে ঝামেলা না হয়, ওই সাধারণ মনে করেন যারা সুন্নিদের বিপক্ষে বলে তাদের মসজিদে শুক্রবারে জিলাপি নিয়ে তার থেকে অনেক বড় ঝামেলা, কেমন যেন দ্বিতীয় বিশ্বযুদ্ধ মনে করেন লেগে যায়। তো আমার কথা হলো ভাই, সুন্নিদের এত দোষ কেন? সুন্নিদের এত দোষ কেন আমি এটা বুঝলাম না। মানে সুন্নিরা কি যে ক্ষতি করছে বাংলাদেশের, একমাত্র আল্লাহ তাআলা ভালো জানে। সুন্নিরা জিলাপি খাইলে দোষ, সুন্নিরা স্বাক্ষর বড়া খাইলে দোষ, ঠিক আছে, সুন্নিরা গরু জবাই দিয়ে খাইলে দোষ। এই দোষ ধরে কি কোনো লাভ আছে? তাবারক খাবে, সুন্নিরা খাবে। এখন যদি আপনারাও খাইতে যান তাহলে আপনারাও আসবেন, সুন্নিদের কাছে এসে বলবেন যে আমিও তাবারক খেতে চাই, তাবারক ভালো খাবার খাবেন। তবে এই তাবারকে নিয়ে মনে করেন সুন্নিদের বিপক্ষে কথা বলার কি প্রয়োজন আছে বলেন? আমি কিন্তু দেখি না। আবার যারা বলতেছে, আমার আমার আশেপাশে কিছু হুজুর আছে আর কি, ঠিক আছে? আমার আমি যেখানে থাকি আমার আশেপাশে কিছু মসজিদের হুজুর আছে। আমি দেখি এই এই হুজুররা সারাদিন আপনার এই দাওয়াত খায়। এরা সুন্নি না, ঠিক আছে? অনেকজনে আছে যে আপনার এই যে মিলাদ টিলাদ পড়ে না। তো এরকম আমি দেখেছি যে তারা মানুষের জানাজার নামাজ পড়ায়, জানাজার নামাজ পড়ায় ও টাকা নেয়। হ্যাঁ, জানাজার নামাজ পড়ানোর পরে টাকা নেয়, আমি দেখছি। তাহলে আপনারাই বলেন যে মানে তাবারক খাওয়া এটা কি, এটা এটা কোনো গুনাহ প্রমাণ করেন যে তাবারক খাওয়া যাবে না, মাহফিলে যে তাবারক খাওয়া যাবে না? প্রমাণ যদি করতে পারেন তাহলে আমি বলবো যে না, ঠিক আছে। কিন্তু জানাজা পড়ায় মনে করেন টাকা পয়সা নেওয়া, জানাজা পড়ায় টাকা নেওয়া, এটা কোন শরীয়তে জায়েজ ভাইয়া? জানাজার নামাজ পড়ায় টাকা নেওয়া এটা কোন শরীয়তে জায়েজ বলেন? এটা তো মনে করেন খুঁজে পাইলাম না। তা আমার কথা হলো ঠেলাঠেলি, মারামারি, ঝগড়া এগুলো না করে সুন্নিরা তাবারক খায়, তাদের মতো তাদেরকে খাইতে দেন। আপনাদের যদি মন চায় আপনারাও আসেন, আপনারাও তাবারক খান, তাবারক খান, মোবারক হয়ে যান, ঠিক আছে? তাবারক খান, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মনও ভালো থাকবে। শুধু শুধু অযথা ঝগড়া করে কোনো লাভ নেই।